বন্ধুরা দেখো, এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি উঠানের মধ্যে পড়ে আছে এরকম আম গাছের ডালপালা। এগুলো সব হনুমানের কাণ্ড। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে হনুমান এসে আমার উঠানে বেশ মারামারি শুরু করেছিল। আর সবচেয়ে বড় ক্ষতি করেছে হচ্ছে আমার এই কলা গাছটার। এই কলা গাছটাকে আমি একটু শখ করেই লাগিয়েছিলাম যাতে কলা টলা ধরে। তো দেখো তার অবস্থাটা কি করেছে, হনুমান লাফিয়ে লাফিয়ে গাছটাকে হেলে ফেলেছে আর তার সঙ্গে এই পাতাগুলোকেও একদম পুরো ভেঙে দিয়েছে। এদিকে বড়মশাইকে দেখো ডেকে এনেছি। বড়মশাইকে বললাম যে একটু কলা গাছটা বেঁধে দিতে, নইলে তো কলা গাছটা যখন তখন ভেঙে পড়ে যেতে পারে। তো এই দেখো পাশের বাড়ির একটা কলমের সঙ্গে কাপড়ের দড়ি দিয়ে আমার বড়মশাই দেখো এই কলা গাছটাকে টেনে বেঁধে দিচ্ছে। আর পুরুষ মানুষকে দেখবে না ঠেললে কিন্তু কোনো কাজ করবে না। বাড়ির মহিলারা যদি ঠেলে ঠেলে পুরুষ মানুষকে দিয়ে কাজ না করে তাহলে এরা গ্যাট হয়ে বসে থাকবে, তবু একটা ঘরের কাজ করবে না। তো দেখো আমার বরটা একটু কষ্ট করে কিন্তু এই কলার গাছের বাঁধনটা দিয়ে দিচ্ছে, তবে আমিও কিন্তু ওকে সাহায্য করছি। এই দেখো ভিডিও করছি, এটাও তো একটা সাহায্য, তাই না? এটা একটা স্মৃতি হয়ে থাকছে। <laughs> যাই হোক, এটা একটা জাস্ট জোকস। তো দেখো বন্ধুরা, দুটো বাঁধন কিন্তু কলা গাছে দেওয়া হলো। একটা হচ্ছে পিছনের বাড়ির কলমের সঙ্গে, আর একটা হলো আমাদের উঠানে যে নারকেল গাছটা আছে সেই নারকেল গাছের সঙ্গে। আর এখানে দেখো আমাদের লেবু গাছে কত সুন্দর লেবু ধরেছে। তবে এই লেবু কিন্তু গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু আমরা কেউই খাই না, তো সেই জন্য পাশের বাড়ির মহিলাকে দিয়ে দিয়েছি। আর এই যে বাকি দু তিনটা আছে, এগুলো একটু ছোট ছোট সাইজে। তো চলো বন্ধুরা, আমাদের কলা গাছে বাঁধন তো দেওয়া হয়ে গেল। আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।